গত বছরই প্রিয় মাকে নিয়ে দেশ বিদেশ ঘুরেছেন জনপ্রিয় ট্রাভেল ভ্লগার নাদির নিবরাস। অথচ তার মাকেই এখন রেখে আসতে হয়েছে কবরে। নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন নাদিরের মা। সবকিছু এত দ্রুত ঘটেছে যে মার কাছ থেকে শেষ বিদায়টাও জানাতে পারেননি নাদির। মায়ের কবরের পাশে কান্নারত নাদিরের ছবিগুলো তার ভক্তদের হৃদয়ও এফোঁড় ওফোঁড় করে দিচ্ছে। বাংলাদেশে খুব অল্প কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছেন যাদের কোনো হেটার নেই, তাদেরই একজন নাদির নিবরাস, যার ফলে তার সবচেয়ে খারাপ সময়ে সমবেদনা জানাচ্ছেন তার লাখো ভক্ত।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে। দেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাভেল ব্লগার নাদির যখন তার মাকে নিয়ে ঘুরতে যেতেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতায় ওই লাইনগুলোই যেন আমাদের মাথায় বাজত। 2021 সালের শেষ দিকে নাদিরের মায়ের কিডনিতে বড় টিউমার ধরা পড়ে। তখন তাকে নিয়ে ভারতে অবস্থান করছিল নাদির। অপারেশনের পর পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন নাদিরের মা। তবে সম্প্রতি হার মানতে হয় নিউমোনিয়ার কাছে। এক ফেসবুক পোস্টে নাদির বলেন, আমার প্রিয় মামুনি আমাদের মাঝে আর নেই। তিনি গত সপ্তাহে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। আমরা প্রথমে ভেবেছিলাম এটা সিজনাল সমস্যা। আমার বাবাও এমন সমস্যার পরে গত সপ্তাহে সেরে উঠেছেন। এই সময়ের মধ্যে আমি ইন্দোনেশিয়ায় ছিলাম। গত শনিবার সন্ধ্যায় আমি জানতে পারি আমার আম্মু সত্যি অসুস্থ। সেদিনই তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। আমার জন্য সবচেয়ে বেশি যত্ন নেওয়া ব্যক্তিটি চলে গেছেন। আমি তাকে সঠিক বিদায় জানাতেও পারিনি। নাদির সবাইকে বলেন, পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষদের ডক্টরের পরামর্শ অনুযায়ী নিউমোনিয়া এবং অন্যান্য জরুরি ভ্যাকসিনগুলো দেওয়া জরুরি। মায়ের অসুস্থতার খবর শুনে ইন্দোনেশিয়া থেকে তড়িঘড়ি করে বাংলাদেশের ফ্লাইট ধরেন নাদির। আইসিইউতে থাকাকালীন ভিডিও কলেও কথা বলা যায়নি মায়ের সাথে। নাদির জানিয়েছেন, তিনি পরবর্তীতে এক ভিডিও বার্তার মাধ্যমে তিনি বিস্তারিত জানাবেন। তবে এই পরিস্থিতি থেকে কবে স্বাভাবিক হতে পারবেন তা নাদির এখনো জানেন না। কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে গিয়ে নাদির এখন পরিবারের সাথে একান্তের সময় কাটাতে চাচ্ছেন। নাদির আরো বলেন, তার মা একটি পরিপূর্ণ ও সুখের জীবন কাটিয়েছেন এবং শেষ সময়েও দীর্ঘ অসুস্থতা কাটাতে হয়নি। ভ্রমণের নেশা এই পরিবারের মধ্য দিয়েই খুঁজে পেয়েছেন নাদির। তার বাবা প্রতি বছরই বিদেশের কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যেতেন সবাইকে নিয়ে। সে সাথে দেশের মধ্যে প্রচুর ঘোরা হতো তাদের। দিনাজপুরে জন্মগ্রহণ করা নাদির 2000 সালে পরিবারের সাথে ঢাকায় চলে আসেন। ইংলিশ মিডিয়াম থেকে সম্পন্ন করেন ও এবং এ লেভেল। এরপর যুক্তরাষ্ট্র থেকে যন্ত্রকৌশলে নিজের স্নাতক করেন Nadir. Data science and electrical engineering বিষয়ে করেছেন স্নাতকোত্তর। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পিএইচডি শুরু করলেও পুরোপুরি ট্রাভেল ব্লগার হয়ে যাওয়ার ফলে পিএইচডি সম্পন্ন করেননি। আমেরিকায় পড়াশোনার সময়কালীন ভ্রমণের লোভেই বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতেন নাদির। প্রথম আলো পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে নাদির বলেন, গবেষণাধর্মী কাজ করতাম। আমার সুপারভাইজার ছিলেন খুবই বন্ধুবৎসল। কাজের ফাঁকে ফাঁকে নিজেও যেমন কয়েক সপ্তাহের ছুটি নিতেন, আমাকেও নিতে উৎসাহ দিতেন। তাই ঘোরাফেরাটা চলতে থাকলো। 2016 সালের 17 December nadir on the go নামে ইউটিউবে চ্যানেল খুলে প্রথম ভিডিও আপলোড করেন নাদির। শুধুমাত্র নিজের ভালো লাগার জন্য এই চ্যানেল খুলেছিলেন নাদির। পরিবার ও বন্ধুদের নতুন জায়গা দেখানো ছিল সেসব ভিডিও আপলোডের আরেকটি উদ্দেশ্য। নাদির বলেন, 2 বছরে 25টা ভিডিও আপলোড করেছিলাম। তখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল মাত্র 100 জন, তাও পরিচিত জনেরা। পরে 2 বছরে সেই সংখ্যা পৌঁছায় 200 জনে। বিভিন্ন প্ল্যাটফর্মে সেই নাদিরের আজ লাখো ফলোয়ার। অথচ চ্যানেলগুলো 95% কাজ নাদির একাই করেন। ইত্তেফাক পত্রিকায় এক সাক্ষাৎকারে নাদির তার ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারে বলেছিলেন, পরিকল্পনা তো অনেক আছে, তবে কতটা বাস্তবায়িত করা সম্ভব হবে তা হয়তো সময় বলবে। আগামী কয়েক বছরের জন্য আমার লক্ষ্য হলো 1, আমার ব্র্যান্ডের পরিধি বাড়িয়ে ট্রাভেলের ফিল্ম তৈরির অন্যান্য ক্ষেত্র নিয়ে কন্টেন্ট তৈরি করা, যা আমি আগে করিনি। 2, প্রোডাকশনের জন্য একটি বড় টিম গঠন করা, যেন আমি আমার কিছু দায়িত্ব অন্যদেরকে দিয়ে আমার মূল পছন্দের কাজ ভিডিও তৈরিতে মনোনিবেশ করতে পারি। তিন, আমার যে সমস্ত জায়গায় ভ্রমণের সৌভাগ্য হয়েছে সেগুলো থেকে আরো অনেক জায়গা দর্শকদের দেখানো। নাদিরের এই পরিকল্পনা হয়তো ভবিষ্যতে সফল হবে, তবে সেটা দেখার জন্য তখন তার মা সাথে থাকবেন না। এরপরও এখনো পর্যন্ত নাদির যে অবস্থানে এসেছেন সেক্ষেত্রে তার মা খুবই গর্ববোধ করতেন ছেলেকে নিয়ে। নাদিরের মায়ের মধ্যে তার ভক্তরাও খুঁজে পেতেন কাছের এক আপনজনকে।